এক পের মা কে নাম সামুং বতাংনি বখাখনি তিনি জোলাইবাড়ী ব্লকনি কাকলিয়া ফরেস্ট রেঞ্জ অফিসনি সাকথারমাবাই ফিল স্নিচিদক ব্লক বেরেমনি বলঙ তের লুয়াজিজাখা আপনো চেঙ্গি রুখা তাংশ্রু মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ব বসং তের কুবুনি বিসিঙ্গ জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন তাপস দত্ত, জেলা পরিষদনি রংতাই শাখা বেচেতনি তংসুংনাই কমিটির চেয়ারম্যান শম্ভু মানিক, রেঞ্জার শেখর লোত আকর্ষণ তংমানি। ও সালো বলং বেদেকনি বখাক্তে জুদা জুদা রংনকনি রংসৃংনাই tei tong kosong borok rokni bisingo phangsa sai thamra buphang bwsa bakjakha.
মহোৎসব অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন চারাগুলি আমরা লাগানো হয় এবং বিভিন্ন আমাদের যারা সাধারণ যারা নাগরিক আছেন তাদেরকেও ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন চারা গাছ বিতরণ করা হয়। বিশেষভাবে আমাদের বনকে রক্ষা করা এবং আগামী দিনে আমাদের দেশের বন, রাজ্যের বন, সেগুলি আরও উন্নত মানে বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে ডিপার্টমেন্ট আজকে এই অনুষ্ঠান।